নমস্কার, আমি বিউটি বিউটিস কুকিং চ্যানেলটিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি করছি কুচো চিংড়ি দিয়ে কুচো চিংড়ির বড়া। তার জন্য এখানে দেড়শো গ্রাম কুচো চিংড়ি মাছ আমি নিয়ে নিয়েছি।
ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চিংড়ি মাছগুলো
ভালো করে ধুয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ। এরপর এর মধ্যে দিচ্ছি চা চামচের হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচের মতো কর্নফ্লাওয়ার। এরপর দিয়ে দিচ্ছি দেড় চামচ বেসন।
এবার সব কিছুকে একসঙ্গে একটু আলতো হাতে মেখে নিতে হবে। আর এখানে বেসন বা কর্নফ্লাওয়ারের ব্যবহারটা কিন্তু খুব বেশি না করাই ভালো, এতে করে কিন্তু চিংড়ি মাছের স্বাদটা পাওয়া যাবে না। বড়া করার জন্য চিংড়ি মাছটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে কড়াইটা একটু গরম হলে কড়াইতে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা চাইলে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। এরপর বড়াগুলোকে আমি ঠিক এইভাবে একটা করে শেপ দিয়ে দিচ্ছি, তারপর কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াটা যখন ভাজবো তখন কিন্তু হাই টু লো ফ্লেমে রেখেই ভাজতে হবে, না হলে কিন্তু বড়াগুলো পুড়ে যেতে পারে। এভাবে খুন্তির সাহায্যে ভালো করে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা চিমটির সাহায্যে আমি কিন্তু বড়াগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। এভাবেই প্রত্যেকটা বড়াই আমি প্লেটে তুলে নিয়েছি। এরপর আবারও আমি কয়েকটা বড়া ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে একই পদ্ধতিতে।
এগুলোকেও হাই টু লো ফ্লেমে রেখেই ভেজে নিতে হবে।
আমার এই কুচো চিংড়ি বড়ার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই আমার সকল বন্ধুদের। আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের একটি নতুন রেসিপির সঙ্গে।